রহিম। গাংনী পৌরসভা এক নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন মেহেরপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক সভাপতি জননেতা জনাব মাসুদ হারুন। আমাদের মাঝে উপস্থিত আছেন মেহেরপুর জেলা বিএনপির গাংনী পৌরসভায় এক নম্বর ওয়ার্ডের যুবদলের আমাদেরই ভাই আলমগীর যে হত্যা হয়েছে, এই হত্যাকাণ্ড কিভাবে হয়েছে তা আপনারা অবগত আছেন। এই হত্যাকাণ্ড হয়েছে আমাদের দলীয় কন্দল কন্দলের ভিতরে। যারা হত্যা করেছে তারা কাদের ছত্রছায়ায় থাকে, যারা হত্যা করেছে তাদের কারা ইন্ধন দেয়, এগুলো আপনারা ভালো মতো জানেন। আমাদের এসপি স্যার বলেছে দলীয় কন্দলের মধ্য দিয়েই গাংনী যুবদলের নেতা হত্যা হয়েছে। তাহলে আমরা কেন এই যুবদলের নেতাদের গ্রেপ্তার দেখতে পাচ্ছি না? সংগ্রামী নেতৃবৃন্দ, আমি প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যেমন বলতে পারেন যে দলীয় কন্দলের কারণে গাংনী যুবদলের নেতা হত্যা হয়েছে, তাহলে কারা এই যুবদলের নেতা? এই যুবদলের নেতাদের আমরা অতি শীঘ্রই গ্রেপ্তার দেখতে চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আলমগীরের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমি আপনাদের এটা কথাই বলতে চাই যে বর্তমানে যে আহ্বায়ক কমিটি হয়েছে, এই কমিটি কিন্তু আমরা গ্রহণযোগ্য হয়নি বলে আমি মনে করি।
আজকে অনুষ্ঠানের অন্যতম প্রধান বক্তা, আপনাদের প্রাণপ্রিয় নেতা, গাংনীর এই প্রজন্মের লড়াকু যোদ্ধা, শেখ হাসিনা বিরোধী সংগ্রামে এই বাঁশবাড়িয়া সহ গাংনী উপজেলার মানুষকে সংগঠিত করে যে তীব্র লড়াই সংগ্রাম গড়ে তুলেছিলেন, অসংখ্য মামলার আসামি হয়েছেন, সেই নেতা জনতা জনাব আসাদুজ্জামান বাবলু সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় বাঁশবাড়িয়া এক নম্বর ওয়ার্ড বিএনপির নেতাকর্মী ভাইরা, সকলকে আসসালামু আলাইকুম। আজকের এই
আমার সহকর্মী, আমার প্রিয় ভাই, যাতে যাকে সাথে করে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, সেই ভাইটি আজ আমাদের মাঝে নেই। সেই ভাইটি আলমগীর, পুলিশ দলের অভ্যন্তরীণ আলমগীর খুন হয়েছে। ভাইরা আমার, বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে কর্মী খুন হবে, নেতা খুন হবে। আজকের বিএনপি সেই চেতনাকে ধারণ করে না। আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দলের কারণে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছে। ভাইরা, আজকে একটা কথা পরিষ্কার ভাবে বলতে চাই, আজকের নতুন বাংলাদেশ, আজকে তারেক রহমানের নেতৃত্বের বাংলাদেশ, এই দলে আমরা বিশ্বাস করি, আইনের শাসনকে বিশ্বাস করি। সেই ক্ষেত্রে আমি গাংনী থানার ওসির প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমি মেহেরপুরের পুলিশ প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাই, খুনি যেই হোক তার বিচার করতে হবে।
খুনি যদি আমার দলের ভিতরের কেউ হয়, অনতি বিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ভাইরা আমার, আজকে আপনারা দেখছেন দলের
গাংনী পৌরসভার এক নম্বর ওয়ার্ড বাঁশবাড়িয়া সুপরিচিত চিরপরিচিত শক্তিশালী বিএনপির ঘাঁটি এই বাঁশবাড়িয়া বিএনপি। আজ নয়, বিএনপির জন্মলগ্ন থেকেই আমি সহ আপনারা যারা আছেন প্রত্যেকেই জানেন সেই বাঁশবাড়িয়া। সাহস আসে মনে বাঁশবাড়িয়ার কথা শুনলে। সময়ে অসময়ে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে বাঁশবাড়িয়ার জনগণ, বাঁশবাড়িয়ার কমিটির মানুষের আজকে যারা এখানে উপস্থিত হয়ে নেতৃত্ব দিচ্ছেন, তারা সুদীর্ঘদিন চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে, আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে বিএনপিকে এখানে প্রতিষ্ঠিত করে রেখেছেন। তাদের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। আপনার আমার প্রিয় নেতা তারেক রহমানের একত্রিশ দফাকে আরো বাস্তবায়িত করার জন্য মানুষের।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাঁশবাড়িয়া গ্রামের আমার ভাই বন্ধু সহকর্মী, আমার মুরব্বী যারা আছেন, আমার মা বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। অনেক রাত হয়েছে, আপনারা দীর্ঘ সময় বসে আমাদের নেতৃবৃন্দের কথা শুনছেন।
না না, ওদিক নিষেধ করছে যাইতে, ওখানে যাইতে নিষেধ করছে ভাই।
দীর্ঘ সময় বসে আপনারা কথা শুনছেন, এই কারণে আমি আপনাদের ধন্যবাদ জানাতে চাই। আমরা বলেছি গত পনেরো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি এবং সকল গণতান্ত্রিক শক্তি লড়াই করেছে। দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে দেশের মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে, জেল জুলুম, হত্যা খুনের মধ্য দিয়ে আজকে বিএনপি সুসংগঠিত হয়েছে। দীর্ঘ সময় ধরে যে লড়াই গ্রাম থেকে পাড়া মহল্লা পর্যন্ত বিএনপির নেতা কর্মীরা প্রতিনিয়ত সুসংগঠিত হয়েছে। আমরা স্পষ্টত দেখেছি এবং বলেছি, ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে।